এসব দেখে বাবা যে এরকম করবে কখনোই সেটা আমি আশা করিনি। দেখো আজ কিন্তু পৌলমীর জন্মদিন ছিল, তাই কিন্তু আমরা সবাই মিলে চলে গেছিলাম জেঠুমাদের বাড়িতে।
ওখানে
যে সবাইকে একদম সাদা ভূত করে ফেলেছে, কাণ্ড তোমাদেরকে কি বলবো, হাসতে হাসতে পেটে ব্যথা ধরে গেছে।
সে কি
বাবা তো একদমই এইসব পছন্দ করে না, আর একদম মুখ ভরে দিয়েছে, চোখেও কিছু দেখতে পাচ্ছে না, চোখ টোখ একদম সাদা করে দিয়েছে। আর বাবা তো গামছা চাইছিল, মানে গামছা দিয়ে মুখ মুছবে বলে গামছা চাইছিল, আর সবাইকেই তো সাদা ভূত করে দিয়েছে, কে দেবে গামছাটা, তারই মানে লোক নেই, এরকমই একটা ব্যাপার হয়ে গেছে।
ছিল
তোমাদেরকে আর কি বলবো, আমি ভিডিওগুলো দেখে একদম হাসি আমার বন্ধ হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন কিন্তু দেখো পৌলমীর কেকটা চলে এসেছে, আর আমি এখানে সাজিয়ে দিয়েছি। ডেকোরেশনটা ওরা সবাই বাচ্চারা মিলেই করেছে, ওরা যেটুকু পেরেছে খুব ভালো করেছে। তো এই দেখো খুব সুন্দর একটা কেক বানিয়ে দিয়েছে কিন্তু, আর টেস্টি ছিল কেকটা, অনেক সুন্দর ছিল খেতে। তো যাই হোক, চলো এখন সবাই আশীর্বাদ করে নেবে পৌলমী আর রাজ দুজনকেই এখন পাশাপাশি। আর রাজ এদিকে বলছিল আমার জন্মদিন নাকি, আমাকে কেন দিচ্ছ? তো যাই হোক, ওদের দুজনেই কিন্তু আশীর্বাদ করে নিয়েছে সবাই বড়রা। আমাকেও সবাই বলছিল, আমি তো এখনো ছোট, তাই কিন্তু আমি পায়েস খাইয়ে দিয়েছি।
পৌলমী
তুমি হচ্ছে গিয়ে তোমরা অনেকেই চিনতে পারবে না, জিজ্ঞাসাও করবে কে কে, তাই আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ও হচ্ছে দিদির মেয়ে, মানে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের মেয়ে।
মানে
ওদের কিন্তু এখানে বাড়ি না, ও কিন্তু মামার বাড়িতে বেড়াতে এসেছিল পুজোতে, কিন্তু এখনও রয়ে গেছে, বাড়ি যেতেই চায় না একদম। সবাই বাচ্চা কাচ্চা মিলে এখানে কি বলতো খোলামেলা একটু বেরোতে পারে, আর বাড়িতে তো বেরোতে পারে না, সারাক্ষণ ঘরের ভেতরেই থাকতে হয়, তিনতলার ওপরেই থাকতে হয় ওকে আর কি।
সেই
আর এখানে কি বলতো খোলামেলা বাচ্চা কাচ্চা আছে, রাজ রয়েছে, সবাই রয়েছে, কিন্তু খেলার সাথে পায়। আর ও তো যেতেই চায় না বাড়ি এখানে আসলে।
তো আজ হলো আমার পৌলমী সোনার জন্মদিন। শুভ জন্মদিন পৌলমী, তুমি খুব ভালো থেকো। তো আজকে কিন্তু ওর বার্থডে, আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। Happy birthday. Thank you তো শোনাই যাচ্ছে না। তো তোমার কেমন লাগছে বলো? ভালো? কতটা? আমাকে কাল 2-3 দিন আগে থেকে বলে রেখেছে যে আমি কালকে কিন্তু আমার জন্মদিন, কালকে এসেছি তাও বলেছে আসবে কিন্তু, আসবে কিন্তু। তো আমরা এসেছি সবাই। তো কালকে আবার বাড়ি চলে যাবে, তো খুবই মন খারাপ ওর, দেখো মুখটা দেখেই বোঝা যাচ্ছে।
To you, happy birthday, happy birthday to you. পৌলমীর cake কাটা তো কমপ্লিট, এবার কিন্তু সবাইকে ভূত করার পালা। ওরা কিন্তু রেডি রয়েছে যে কেকটা কাটা হবে আর খাওয়া হবে, আর তারপরে আমরা শুরু করে দেবো।
আবার না।
এই, আমাকে আবার দাও, আবার দাও, আবার দাও। রাজদাদাকে খাইয়ে দাও।
ওরা মনের মতো করে কিন্তু সবাইকে ভূত করেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।